ছাত্রদেরকে গণনা করেন। চকলেট, চকলেটের সাথে আমাদের বাচ্চাদের মিল থাকতে হবে। যতগুলো চকলেট হবে ততগুলো আমাদের ছাত্র হবে। ছাত্র গণনা করেন, চকলেট গণনা করেন, কোনো কম। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
এ সরেন সরেন,
সবাই রেডি রেডি রেডি, সবাই রেডি, সবাই প্রস্তুতি গ্রহণ করো, সবাই প্রস্তুতি গ্রহণ করো, সবাই প্রস্তুতি গ্রহণ করো। বাঁশির মাধ্যমে খেলা শুরু হবে,
সূর্যের আলো তো একটু কম দেখা যায়।
বাঁশির মাধ্যমে খেলা শুরু হবে। সবাই সুন্দর মতো খেলা উপভোগ করুন। যারা আপনারা বাহিরে আছেন আশেপাশে আমাদের খেলার খেলার দিকে চলে আসুন।
ক্যামেরা
স্যার ম্যাডামরা আপনারা একটু ডান সাইডে দাঁড়ান, স্যার ম্যাডামরা একটু ডান সাইডে দাঁড়ান, ম্যাডামরা একটু ডান সাইডে দাঁড়ান, আমাদেরকে খেলাটা দেখতে দিন।
এ সামনে যাবে না, সামনে যাবে না।
ম্যাডামরা একটু ডান সাইডে দাঁড়ান সবাই। হ্যাঁ দেখেন গুপ্তধন করে না, হ্যাঁ ধরেন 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 সবাই ধরেন, গুপ্তধন করে না। দেখেন বাচ্চারা কিভাবে গুপ্তধন নিয়ে আসলো। ধরেন ফার্স্ট সেকেন্ড থার্ড ধরছেন তো,
কি রে এত তাড়াতাড়ি?
এ চেক করে নেন। এ দড়ি খুলে দেন, দড়ি খুলে দেন।
চকলেট আছে কিনা সেটা দেখেন।
এ আব্রাহিম স্যার দড়ি খুলে দেন বাচ্চা।
আমাদের লক্ষ্য উদ্দেশ্য হলো চকলেট, চকলেট থাকতে হবে,
আবার দেন।
চকলেট আমাদের লক্ষ্য উদ্দেশ্য। এটাকে নিন না,
ক্যাব আছে, আপনি আসেন বাচ্চা কখন আসতে থাকবেন না, ক্যাব পাবেন ক্যাব।
চকলেট যেন বেশ কম না হয়।
এরপরে কাক খেলা দিলে? হ্যাঁ এই শাহিন স্যার।
গ্রুপ গ মেয়ে, প্রথম শ্রেণী গ্রুপ গ মেয়ে দড়ি খেলা, Tanvin Akter, Tanvin Akter madam group গ দড়ি খেলার জন্য প্রস্তুত রাখবেন।
সুন্দর সুন্দর গুপ্তধন উদ্ধার সুন্দর, হ্যাঁ খুব সুন্দর।
করে নেবেন দড়ি খেলা, দড়ি খেলার জন্য। হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ তালিকাটা নিয়ে আসুন।